আমরা দুর্গা এই উপলক্ষে অনেক কোম্পানি তাদের পণ্য ডিসকাউন্ট দিচ্ছে ডিসকাউন্ট গ্রহণ বা কোন পণ্য কেনা যায় সবই কিনা আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি আমার জন্য কি সন্ন্যতে খাতনা করা বাধ্যতামূলক নামাজে সানা পড়া কি ঠিক না কয়েকদিন আগে চন্দ্রগ্রহণ হলো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলো করণীয় কি নামাজের আগে অনেক সময় মোবাইল সাইলেন্ট করতে মনে থাকে না এক্ষেত্রে নামাজের মধ্যে কল এলে আমি এক হাতে কল কেটে দিই এতে নামাজের কোনো ক্ষতি হবে কিনা আমার একটি সন্তান হয় চার দিনের দিন মারা যায় আজকে বাইশ দিন হয়েছে সবাই বলছে চল্লিশ দিনের আগে কবরস্থানে যেতে পারবো না ইসলাম কি বলে একজন শ্রমিকের দেশের বাইরে মোবাইল ফোনে বিয়ে হয় কিন্তু বর্তমানে পারিবারিক কিছু জটিলতার কারণে উক্ত বিবাহ বিচ্ছেদ করতে এখন উপায় কি চলো তাহলে প্রিয় দর্শক আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি আমি শুরুতে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো একজন লিখেছেন আমার মায়ের বয়স পঁচাত্তর বছর তিনি আমার দুই ভাইয়ের উপর নির্ভরশীল তার মালিকানায় আছে সাড়ে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার জমি এবং নগদ পঞ্চাশ হাজার টাকা তার কোনো ঋণ নেই আমার বাবা মারা গেছেন আমার মায়ের উপরে কি হজ ফরজ হবে আপনার মায়ের কাছে যে টাকা আছে সে টাকায় তার উপরে হজ বর্তায় তার বয়স যদিও পঁচাত্তর তারপরও তার মালিকানা যে জমি আছে সেই জমির উপর তিনি নির্ভরশীল নন অর্থাৎ এটা তার কোনো ফসলি জমিন সেটা দিয়ে তার জীবিকা চলে এমন না এবং নগদ যে টাকা আছে সেই টাকা দিয়ে তিনি হজ করতে পারেন অতএব কোনো মাহরাম যদি তার সাথে থাকেন তাহলে মাহরামের সাথে তিনি হজে যেতে হবে আর যদি কোনো মাহরাম না পান তাহলে শুধু এই টাকা দিয়ে তার প্রহজ ফরজ হবে না কারণ একজন নারী তিনি তার প্রহজ ফরজ হতে হলে তার এবং একজন মাহরামের টাকা লাগে হ্যাঁ যদি মাহরাম এমনিতেই ব্যবস্থা থেকে যায় বা হয়ে যায় যেমন তার সন্তান সন্তদের কেউ ভাইদের কেউ হজে যাচ্ছেন তাহলে তাদের সাথে তার হজ করতে হবে হৃদয় লিখেছেন আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি আমার জন্য কি সুন্নতে করা বাধ্যতামূলক সুন্নতে করা এবং ইসলামের প্রতীকী বিষয় এমন একটা বিষয় যেটাকে সে আর ইসলাম হিসাবে আখ্যায়িত করা হয়েছে এবং নবী সাল্লাহাম এটা কি সুনানের ফিতরা বা একেবারে প্রকৃতিগতভাবে সমস্ত পূর্বের নবী সুলদের কমন সুনার অন্তর্ভুক্ত বলে তিনি আখ্যায়িত করেছেন জানিয়েছেন সেজন্য কোনো মানুষ যদি প্রাপ্তবয়স্ক হওয়ার পরও ইসলাম গ্রহণ করে তাহলে সেই বয়সেও তাকে খাতনা শূন্যতে খাতনা করানোর উদ্যোগ নিতে হবে সেই হিসাবে আপনি ইসলামের ছায়াতলে এসেছেন আল্লাহ তালা আপনাকে অটল অবচল থাকার তফিক দান করুন আপনাকে আমরা আহলান সাহলান জানাই সেই সাথে আপনার শূন্যতে খাতনা করানো দরকার সুরাইয়া আফরা আপনি লিখেছেন নামাজে সানা পড়া কি ঠিক না হ্যাঁ অবশ্যই নামাজ সানা তো পড়তে হবে শুধু ঠিক না কেন বরং নামাজ সানা পড়াটাই তো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত এবং হাদিস নির্দেশিত তবে কোনো কারণে কেউ যদি সানা না পড়েন বা পড়তে ভুলে যান তাহলে তিনি গুণাগর হবেন না তার নামাজ হয়ে যাবে কিন্তু সুন্নার ব্যতিক্রম হল একটা সুন্না ছুটে গেল কোয়ালিটি একটু কমে গেল জাস্ট এটুকু তো এই জন্য নামাজে সানা পড়ার চেষ্টা করতে হবে নবিকম সাল্লাহ আসলাম সানা পড়তেন সানা মানে হলো নামাজের শুরুতে সুরাফাতে আগে যে দোয়া পাঠ করা এখানে সানা না বলে আমরা এটাকে দোয়া ইস্তেফতাহ বলতে পারি আরও ভালো হয় কারণ এই জায়গায় নামি কিনব সাল্লাহ সাল্লাম অন্য যে আরো একাধিক দোয়া রয়েছে সেগুলো দেখা যায় যে আল্লাহর প্রশংসা গাপক বাক্যের পাশাপাশি আল্লাহ পবিত্রতা গাপক আহ আপনার আনুগত্য প্রকাশক বিভিন্ন আহ দোয়া তিনি নিবেদন করেছেন বাক্য তিনি পাঠ করেছেন সেজন্য এটাকে দোয়া ইস্তেফতাহ অথবা বা সানা দুটাই বলা যায় তো দোয়া ইস্তেফতাহ এটা নামী সাল্লাহ সাল্লাম সুরাফাতেহার শুরুতে আহ সুরফাতে আগে অর্থাৎ সুরাহাত নামাজমের পরে বা তারপর সুরা করতেন এই সন্ধ্যাটাকে আমল করার সুযোগ থাকলে অবশ্যই সেটি করা উচিত একজন শ্রমিকের দেশের বাইরে মোবাইল ফোনে বিয়ে হয় কিন্তু বর্তমানে পারিবারিক কিছু জটিলতার কারণে উক্ত বিবাহ বিচ্ছেদ করতে চাচ্ছে এখন উপায় কি কোনো রেজিস্টার হয় নাই শুধুমাত্র মোবাইলে কবুল বলা হয়েছে প্রথম কথা হলো মোবাইলে বিয়ের যে শর্ত আছে বিয়ের যে কন্ডিশন আছে নীতিমালা আছে শরিয়ার আলোকে সেটা যদি অনুসরণ হয়ে থাকে তাহলে বিবাহ তো বিশুদ্ধ হয়ে গেছে আর যদি বিবাহ বিশুদ্ধ হয়ে যায় তাহলে সেই বিবাহ নিয়মতান্ত্রিকভাবে আপনার শরিয়া সরিয়া গ্রাহ্য উপায়ে যদি তালাকের একান্ত প্রয়োজন থাকে তাহলে সেক্ষেত্রে তালাকের দিকে যাওয়া যেতে পারে কিন্তু একান্ত প্রয়োজন না থাকলে ঠুনকো অজুহাতে মন্ত্রালয় বিয়ে করলাম আর কদিন পরে মন্ত্রালয় ভেঙে দিলাম এটা করা উচিত নয় এইভাবে এই ধরনের সম্পর্ক আগে আমাদের ভাবতে হবে বিচক্ষণ বিদগ্ধ দায়িত্বশীল কোনো আলে মুফতির সাথে সাক্ষাৎ করতে হবে কথা বলতে হবে তাদের পরামর্শ এবং অপনয়ন নিতে হবে তারপরে সেখানে সিদ্ধান্তে আসা যাবে তো যেহেতু কিভাবে ঠিক হয়েছে বিবাহ এখানে কেউ কি নির্ধারণ হয়েছে কি হয়নি আহ কিভাবে হয়েছে শুধুমাত্র ভিডিও কলে কবুল বলেছে আর প্রস্তাব দিয়েছে এমন হয়েছে না অন্য কোনো প্রক্রিয়া হয়েছে সেটা জানতে হবে তারপরে প্রশ্ন উত্তর পরিপূর্ণভাবে যাবে এরপরে প্রশ্ন হলো আমার ছেলেকে ঢাকার ভর্তি করেছি সেখানে মাসের শুরুতে আর তাদের বেতন দিতে হয় আল্লাহ না করুক আমার ছেলের কিছু হয়ে গেলে কিংবা চলে আসলে এই বেতন তাদের জন্য জায়জ হবে কিনা মাসের শুরুতে কি বেতন নিয়ে নেওয়া ঠিক মাসের শুরুতে বেতন অগ্রিম বেতন নেওয়া যেতে পারে তবে সেই অগ্রিম বেতন নেওয়ার ক্ষেত্রে যে নীতিমালা থাকবে উভয় পক্ষের মধ্যে যে সমঝোতা থাকবে সে সমঝোতার আলোকেই এটি নেওয়া যাবে এখন কথা হলো যদি কেউ সেই মাসে অগ্রিম মাসে বেতন দেওয়া আছে অনেকে দু চার মাসেরও অগ্রিম বেতন দেওয়া থাকে কিন্তু সেই বেতন ভোগ করার সুযোগ তার হয়নি তার আগে সে মারা গেছে তাহলে সেক্ষেত্রে সেটাও নীতিমালা লেখা উচিত এবং এটা ফেরত দেওয়া উচিত কর্তৃপক্ষ সরি অভিভাবককে কারণ লাহ মিসমিনফসি এবং আনিস আসাম বলেছেন ফয়মা হুদুমাল আখিক ফয়মা তা হুদুমাল আপনি কারোর টাকা নিতে হলে কিসের বিনিময় নিলেন সেটা আপনাকে স্পষ্ট করতে হবে যেহেতু আপনি সার্ভিস দেননি তাহলে বিনিময় নিতে পারেন না অগ্রিম নিয়ে নেওয়ার চুক্তিটা এই জন্য যায়জ যে অনেক সময় দেখা যায় পরবর্তীতে আদায় করা কঠিন হয় সেজন্য আগে নিয়ে রাখলেন যে কোনো কিছুরই অগ্রিম দেওয়া যায় সেই হিসাবে এই উভয় পক্ষ রাজি থাকলে এটি জায়েজ আছে বাট নীতিমালা যেটা থাকবে সে নীতিমালার উপরে আমল করতে হবে উভয় পক্ষ যেটার উপরে সম্মত হবে সেটার উপরে তার আমল করতে হবে আর যদি এমন হয় যে ভর্তি শুরুর পর নীতিমালা ভঙ্গ করে মনশাহীভাবে চলে যায় তাহলে সেক্ষেত্রে যে মাসে চলে গেছে সে মাসের বেতন দু চার দিন পড়লেও পুরো মাসের বেতন নেওয়ার অধিকার থাকে কারণ সেটা আগে থেকে স্পষ্ট থাকে এবং নীতিমালা থাকে সোজা কথা উভয় পক্ষের মধ্যে যদি চুক্তি থাকে এবং সেখানে সব নীতিমালা বলা থাকে সেটা সরিয়া রাজ্য সরিয়া বিরোধী কোনো কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে অগ্রিম বেতন নেওয়াতে কোনো অসুবিধা নেই এখন অগ্রিম কয়েক মাসের দিয়েছেন আপনার ছেলে না করুক মারা গেল অথবা সে কন্টিনিউ করতে পারল না এখানে আপনার কোনো দোষ নাই বা কোনো চুক্তি ভঙ্গ হয়নি তাহলে সেক্ষেত্রে নিয়মতান্ত্রিকভাবে আপনার বেতন আপনার ফেরত পাওয়ার কথা কয়েকদিন আগে চন্দ্রগ্রহণ হলো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে করণীয় কী চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হলে আমাদের করণীয় হলো দুটি প্রথমত চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে কেন্দ্র করে যে সমস্ত কুসংস্কার আমাদের সমাজে আছে সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে দূরে থাকতে হবে বহুবিধ কুসংস্কারের বিশ্বাস এবং কর্ম আমাদের সমাজে আছে বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটা করা যাবে না ওটা করা যাবে না এরকম অনেক কথা বলা আছে যার একটিও কোন অন্য দশজন মানুষ যেরকম স্বাভাবিক সব কাজ করতে পারে একজন গর্ব ধারণকারিনী মা তিনিও অন্য যে কোনো বৈধ সাধারণ স্বাভাবিক কাজ তিনি করতে পারেন বিধায়ক এই কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এটা হলো প্রথম কাজ নাম্বার দুই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে সেক্ষেত্রে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে ঘিরে আমরা নবী সাদ আল্লাহ সালামের সন্ন্যার অনুসরণ করতে গিয়ে চন্দ্রগ্রহণের নামাজ সূর্যগ্রহণের নামাজ আদায় করব এটা অ্যানজোমা ফুর্তি করার জিনিস নয় বরং এভাবে এক সময় পৃথিবীর আয়ু শেষ হবে এবং আলোহীন হয়ে যাবে চন্দ্র এবং সূর্য এবং কেয়ামত ঘনিয়ে আসবে মহাপ্রলয় হবে তো একজন ইমানদার এরকম পরিস্থিতিতে আল্লাহর এই দুটি সৃষ্টি যে দুটি সৃষ্টি আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য সেগুলোর সাময়িক যে আলো কমে যাওয়া নিভে যাওয়া সেটার জন্য নবী সাদ আল্লাহ সুন্নার আলোকে আমাদেরকে নামাজ পড়তে হবে এবং আল্লাহর দিকে ধাবিত হতে হবে একজন ইমানদার সেই কাজটি তিনি করবেন এরপরে আদিবা ইসলাম লিখেছেন আমার একটি সন্তান হয় চার দিনের দিন মারা যায় আজকে বাইশ দিন হয়েছে সবাই বলছে চল্লিশ দিনের আগে কবরস্থানে যেতে পারবো না ইসলাম কি বলে প্রথম কথা হলো যে যিনি প্রশ্নটি লিখেছেন বোন আদিবা ইসলাম আপনি নারী হিসাবে কবরস্থানে যাওয়ার ব্যাপারে শুরুতে আপনাকে উৎসাহিত করে না বরং আপনি দূর থেকে সন্তানের জন্য দোয়া করবেন আর আপনার স্বামী বা পরিবারের অন্যান্য লোকজন যে কেউ কবরস্থানে তারা যেতে পারেন সেটা যেদিন কবরস্থ করেছেন সেদিন থেকে নিয়ে যে কোনো দিন তারা যেতে পারেন চল্লিশ দিনের আগে কবরস্থানে যাওয়া যাবে না এরকম কোনো কথা নেই এটা নিছকই মনগড়া কথা অতএব এটি আমাদেরকে খেয়াল রাখতে হবে আর তাছাড়া নারী হিসাবে ও ইসলাম আপনি আমাদের নবী করিম সদসালামের যে হাদিস রয়েছে সেটার আলোকে কবরস্থানে যাওয়া থেকে আপনি বিরত থাকাটাই হলো সেফ কারণ এই ক্ষেত্রে ওলামায় দুটি মত আছে অনেক বলেছেন যে তারা যদি ভেঙে পড়ার আশঙ্কা না থাকে বা যে কোনো পরিবেশ তৈরি হওয়ার আশঙ্কা না থাকে তারা যেতে পারেন তবে অনেক বেশি সস্তাম নিরুৎসাহিত করেছেন ওয়ারাতুল কবুর বা অনেক বেশি মহিলারা কবর জায়াত করে যারা তাদের প্রতি সিস্টম বদহ করেছেন এবং তাদেরকে নিরুৎসাহিত করেছেন তো সেই জন্য এটা না করা উচিত কারণ অনেক ওলামা একরাম বলেছেন না সাধারণভাবে এটা অ্যাভয়েড করা উচিত গ্যাট জায়গা এবং অনেক মানুষের ভিড় এর মধ্যে তাদের যাওয়া এবং তাদের নিজেদেরকে ধরে রাখার ধরে রাখার ব্যাপারটা নিয়ে আশঙ্কা আছে এবং তারা ভেঙে পড়ার আশঙ্কা আছে এই জন্য নিষেধ করেছেন তো দুই রকমের ব্যাখ্যায় আছে এবং দুই মতের আলোকেই আপনার একান্ত যদি নিজে ভেঙে পড়ার আশঙ্কা থাকে তাহলে আপনার সেখানে যাওয়া থেকে বিরত থাকা উচিত আর এমনিতেই সাধারণভাবে যাওয়া থেকে বিরত থেকে বাবাকে পাঠানো আপনি দূর থেকে দোয়া করা এটাই হলো উত্তম তারপরও খুব কাছাকাছি গেলেন অবস্থান বাইশের থেকে তাকে দেখলেন কিন্তু নিষেধ নয় আয়সা হুমায় আপনি লিখেছেন যে আত্মীয় সুদ খায় বলে আমি জানি তাদের বাসা বেড়াতে গেলে খাবার খাবেন কিনা এটা যদি আপনার জানার বিষয় হয় তাহলে তার উত্তর হবে যে তিনি সুদের কারবার করেন এটা দিয়ে তার উপার্জন চলে অন্য কোনো উপার্জন নেই এমন অবস্থা তার বাসা আপনি গেলে খাওয়া উচিত হবে না আর যদি সুদের কারবার এর পাশাপাশি অন্যান্য উপার্জনও থাকে তাহলে তার বাসায় গেলে আপনি খেতে পারেন সেটা আপনার জন্য জায়জ হবে এছাড়া এমনি আসা যাওয়া সম্পর্ক রাখা সেগুলোতে মৌলিকভাবে কোনো নিষেধাজ্ঞা বা বাধা নেই এরপরের প্রশ্ন হলো নামাজের আগে অনেক সময় মোবাইল সাইলেন্ট করতে মনে থাকে না এক্ষেত্রে নামাজের মধ্যে কল এলে আমি এক হাতে কল কেটে দিই এতে নামাজের কোনো ক্ষতি হবে কিনা কোনো অসুবিধা নেই বিশেষ করে যদি আমলে কাসির এর পর্যায়ে না হয় অর্থাৎ আপনি যদি মোবাইল মোবাইলের সে কল কাটতে গিয়ে মোবাইল বের করেন দেখেন অনেক না করেন এবং এমন কিছু করেন যেটা দেখে আপনি আপনার মুড দেখে আপনি কি নামাজে নাকি নামাজের বাইরে সেটা স্পষ্ট না হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই নামাজ না আপনারা বরং নষ্ট হয়ে যাবে কারণ আমলে কাসির হলে নামাজ ভঙ্গ হয়ে যায় অথবা আপনি আলতোভাবে শুধুমাত্র এক হাত দিয়ে এক হাত বাধা আছে আর এক হাত দিয়ে কেটে দিলেন অথবা বন্ধ করে দিলেন সেটা আপনি করতে পারেন পকেটে হাত ঢুকিয়ে বা বাইর থেকে সেটাতে অসুবিধা নেই কিন্তু অনেক বেশি যদি আপনি মোবাইল দেখি কারণ এমন ভাবে যেটা দেখে আপনার নামাজের নামাজের বাইরে আছেন কিনা সেরকম একটা অবস্থা যদি বোঝা যায় তাহলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে এরপরে প্রশ্ন করেছেন বয়বৃদ্ধ হয়ে আমাদের একজন খালার স্বামী মারা গেছেন সর্বনিম্ন মারা গেছেন সর্বনিম্ন কতদিন বিদ্যুৎ পালন করতে হবে বেশি দিন বিদ্যুৎ পালনে তার চাকরি চলে যাওয়ার অবস্থা হতে পারে কিন্তু তার পারিবারিক দিক বিবেচনা করে তার চাকরিটা করা অতি প্রয়োজনীয় বৃদ্ধ হয়ে যদি কেউ মারা যান তাহলে সেক্ষেত্রে তার স্ত্রী বৃদ্ধা। তো ক্ষেত্রে তার উপার্জন করা বা চাকরির উপর নির্ভর করার বিষয়টা কেন এত বেশি গুরুত্বপূর্ণ সেটা পরিষ্কার নয় তার সন্তান সন্ততি তার আত্মীয় স্বজন তাদের উপর তো তার ভরণ পোষণ এমনি দায়িত্ব এরপরে তিনি সিনিয়র হওয়াতে বয়স বেশি হওয়াতে তাদের উপর দায়িত্বটা তো আরো বেশি চলে আসে এবং এর দায়িত্বটা তো পালন হওয়ার কথা তাহলে সেক্ষেত্রে কেন তাকে চাকরি করতে হবে ঠিক আমি পরিষ্কার বুঝতে পারলাম না বাকি আল্লাহ বিধান এবং আবশ্যক আবশ্যিক নির্দেশ হলো যে স্বামী মারা গেলে স্ত্রী চার মাস দর দিন পালন করতে হবে প্রয়োজন ছুটি নিবেন না চাকরি করবেন না বিকল্প কোনো পথ ব্যবহার করবেন কিন্তু যদি তার না খেয়ে মারা যাওয়ার আশঙ্কা না খেয়ে থাকতে হবে এরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে যেটুকু প্রয়োজন সেটুকু কাজ তিনি করতে পারবেন আমি স্বামী সন্তান নিয়ে ঢাকায় থাকি মাঝে মাঝে ননদের ননদ ননদদের ফোন করি কিন্তু তারা ধরেন না বা নিজেরা কোনো দিন কলও করেন না তবু অভিযোগ করেন আমি নাকি তাদের খোঁজ নেই না এতে তাদের হক নষ্ট হয় যদি আত্মসম্মানের কারণে আমি ফোন করা বন্ধ করি তাহলে কি তাদের হক নষ্ট হবে ভাইয়ের বউয়ের উপর ননদের কি কী হক রয়েছে সত্যি বলতে ননদের হক বলতে শুধুমাত্র তাদের সাথে দুর্ব্যবহার না করা স্বামীর বোন হিসাবে তাদের সাথে স্বাভাবিক আচরণ করা এটা কর্তব্য তাদের ভাই যদি তাদেরকে কিছু দিতে যায় তাহলে সেক্ষেত্রে খুব বেশি অনে অন্যায় কিছু না হলে সাধারণভাবে কিছু দিতে গেলে সেখানে বাধা না দেওয়া হিংসা না করা বাস এটাই এর বাইরে আলাদা করে তাদের কোনো প্রাপ্য আসলে নেই আমাদের সমাজে যেভাবে মনে করা হয় যে স্বামীর বোন হলে তাদের অনেক খোঁজখবর নিতে হবে অথচ এর বিপরীতটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এভাবে ভাবি না অর্থাৎ স্ত্রীর ভাই বোনের ব্যাপারে কিন্তু এরকম কোনো কর্তব্য আছে বলে সমাজ মনে করে না তো এটা ভুল আসলে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি সুসম্পর্ক বজায় রাখার খাতিরেই কিন্তু নিজের জীবনসঙ্গীর স্বজনের সাথে সদ্ব্যবহার সঠিকভাবে যোগাযোগ এটা করবেন একই কথা ননদের জন্য প্রযোজ্য তারা ভাইয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখার খাতিরেই হলেও ভবিষ্যতে যোগাযোগ করবেন এখানে শুধুমাত্র আমাদের দেশে বই হয়ে কেউ কোনো বাড়িতে গেলে তার কাছ থেকে সবাই প্রত্যাশা করে এবং তার প্রতি দায়িত্বশীলতার ব্যাপারটা কেউ মাথায় রাখে না সত্যি এবং প্রকৃত অর্থে বলতে গেলে এখানে আসলে তার সেরকম কোনো দায়িত্বই নেই শুধুমাত্র স্রদ্ধাচরণ করবেন এবং তাদের কোনো ক্ষতির কারণ হবেন না সেটা হলো মূল বিষয় আর আর এমনকি তাদের সাথে যোগাযোগ নাও হয় তার রক্ত সম্পর্কে আত্মীয় যেহেতু সরাসরি নন অতএব সেটা আত্মীয়তা সম্পর্কে ছন্ন করার গুণাও কিন্তু হবে না সামনে দুর্গাপূজা এই উপলক্ষে অনেক কোম্পানি তাদের পণ্য ডিসকাউন্ট দিচ্ছে ডিসকাউন্ট গ্রহণ বা কোনো পণ্য কেনা যায় সবই কিনা উত্তর হলো যে দুর্গাপুজো উপলক্ষে কোনো পণ্য আপনার কেনা বা কোনো ডিসকাউন্ট কোনো কোম্পানি দিলে সেটা গ্রহণ করাতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ এখানে আপনি কোনো অন্যায়ের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কোনোভাবে সহযোগী হচ্ছেন না অর্থাৎ আপনি ডিসকাউন্ট গ্রহণ করাতে কিছু আসছে যাচ্ছে না কোনো অন্যায় হচ্ছে না সেজন্য এটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয় না কোনো বিষয় নয় এটা আপনার জন্য হারাল হবে যদি আপনার এই ডিসকাউন্ট গ্রহণ করাটা তাদের সেই কাজে অর্থাৎ পূজার কাজে শিল্পের কাজে সহযোগিতা হতো উৎসাহ দেওয়া হতো সেটা ভিন্ন বিষয় সেরকম কিছু যেহেতু হচ্ছে না অতএব এটা কিন্তু আপনার জন্য না হবে না